আমার নবী নুরায়ার নবী, আমার নবী জিন্দায়া নবী, দয়া কর ঠাই কো নবী হাসরের বেলা পাইলে নিরা নাই গো নবী, পাইলে নিরালা।
শুধু পারে না, চিল্লে চিল্লে গয়রাগুড়ি করতো, পাগলের মতো আমার দিকে তাকায় তাকায় চোখের পানি ছল ছল করতেছিল।
আল্লাহ তোমার কাছে আমরা কিচ্ছু চাই না, আমরা নবী না দেখায়া মরণ দিও না। আজকে আমরা যে যে নেক নিয়তি হাত বাড়াইছি, আমাদের সবার নেক আশা পূরণ করে দাও, জীবনে একবার নবীর দিদার নসিব করে দাও। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, আল্লাহ আল্লাহ পাইলে নিরাম নাই গো নবী, পাইলে নিরালা, পাইলে নিরাম নাই গো নবী, পাইলে নিরালা। মাশাআল্লাহ। দুই কদম চুমু খাবো, দুই কদম চুমু খাবো, চরণ ধুলে মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। মাশাআল্লাহ। আই পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। মাশাআল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমারে বলিবা মুর্শিদ কেমনে। মাশাআল্লাহ। আমি তোরে ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ। উলমুরিয়ার মানুষ যে যাব লোক ছাড়ব না প্রেম জীবন, এই আমার বলিবা মুর্শিদকে মনে। মাশাআল্লাহ। আমার বলিবা মুর্শিদ মনে। আল্লাহ গো।
তোমার না দেখলে আমার ঘড়ি রই না মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তু আমার জীবন মারবা আল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজনে, অন্তর চঙ্কার মনে তুমি সাথে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তু আমার জীবন মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. সবাই আমার সাথে কোন, আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা ভাই তুমি দয়া না করিলে তুমি দয়া পাবো কার, আমরা গুনাহগার ডাকি বারে বার। আল্লাহ আব্বা আম্মা যার শুইছে অন্ধকার কবরে, মাফ করো মাফ করো আল্লাহ নূর নবীর খাতিরে। বলেন দাদা দাদি যার শুইছে অন্ধকার কবরে, মাফ করো মাফ করো আল্লাহ নূর নবীর খাতিরে। ওরে তুমি দয়া না করিলে
তুমি দয়া না করিলে
দয়া পাব কার, আমরা গুনাহ ডাকি বারে বার, আমরা গুনাহ ডাকি বারে বার। ও রব্বুল আলামিন, মাবুদ মাবুদ, মাবুদ, আপনার দরবারে ফরিয়াদ জানাই। জানি না কে টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান যারা সাজাইছে, আল্লাহ সবার খেদমতগুলো কবুল করে না। আর রব্বুল আলামিন মেহেরবান খোদা, কে জানে আমার মতো বাবা হারায়া কাঙ্গালের মতো হাত বাড়াইছে, কে জানি রে মা দুঃখিনী হারায় হাত বাড়াইছে। মা তুমি আমার আগে যেও না গো মরে, মা তুমি আমার আগে যেও না গো মরে। আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে। কত রাত মার হাতের খাবার খাইয়া মাহফিল আইছে, আজকে ওই দুঃখিনী কেমনে মাটির ঘরে একলা একলা পড়ে রইছে। হাদিস শরীফের মধ্যে দেখলাম কবরে যাওয়ার পর তিন দিন পরে নাকটা পচে যায়, ছয় দিন পরে নখগুলা উপড়ে যায়, নয় দিন পরে মাথার চুলগুলা পড়ে যায়, দশ দিন পরে চোখটা পচে যায়, সতেরো দিন পরে পেটটা ফেটে যায়, ষাট দিন পরে হাড্ডিগুলা মাটির সঙ্গে, হাড্ডি দিকে গোশতগুলো বের হয়ে পচে মাটির সঙ্গে মিশে যায়। ষাট বছর পরে হাড্ডিও থাকে না, গোশত থাকে না। আল্লাহ এমন তৌফিক দেন আর বেলায়ত দেন যেন কবরে গেলে মাটি স্পর্শ না করে। আল্লাহ ওই দুঃখিনী মার কবরে নূরের বাতি জ্বালাইয়া দাও, ওই বাবার কবরে নূরের বাতি জ্বালাইয়া দিও। আল্লাহ গো, আমার ভাই সাইফুল ভাই দরবারে খেদমত করতেছে, অনেক মায়া করে মহব্বত করে। আল্লাহ তারা মহব্বতে আমি গুনাহগার এসেছি রাত্রে বারোটায়, সকালবেলা বেরিয়েছি রাস্তাঘাটে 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 সিএনজি দিয়া মোটর সাইকেল দিয়া।
একবার মিটিং থেকে উঠে দৌড়ায় আসছে, আবার এখন চলে যাব। আল্লাহ মেহেরবানি করে আমাদের এই খেদমতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। উলুমুড়িয়া বাঙ্গুরার মাহফিলটার উসিলাই এলাকার গুরুস্থানের কবরের আযাব আপনি মাফ করে দেন। আল্লাহ যারা অসুস্থ আছে ভালো করে দেন, যারা অভাবে আছে অভাব দূর করে দেন। পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা সোয়ালেখা বানায় দেন।
অনেক বিদেশিরা সহযোগিতা করছে।
অনেক প্রবাসী ভাইয়েরা টাকা দিয়ে পয়সা দিয়ে সহযোগিতা করেছেন, দরবারে মুরিদানরা অনেক সহযোগিতা করেছেন। প্যান্ডেলটা অনেক সুন্দর হয়েছে, লাইটিং ভালো হয়েছে, মাইকটা অনেক ভালো, আল্লাহ প্রেমিকগুলো অনেক ভালো, একটা হাসি নাই, কোনো কথা নাই, মনোযোগের সাথে ওয়াজ শুনছে। ওয়াজের শুরুতেই চোখের পানি ছল ছল করে কেঁদেছে, আমি দেখেছি। ভালোবেসে নবীজিকে ভালো হৃদয় মাঝে ধরে রাখব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, এই কান্দনে কবে জানি হবে সমাধি, কেঁদে কেঁদে চোখের জলে হয়ে যায় নদী। তোমার পাগল বলে লোকে মন্দ বলে, তোমার বলুক তোমায় ভালোবাসবো, নবী নবী আর কত কাল আমি কাঁদবো। আল্লাহ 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 গো, এই শীতের মধ্যে আমরা যেমন বসাইছো, এমন ভাবে নবীর কদমে জান্নাতে কবুল কইরো।
আমিন আমিন আমিন।
পর্দার আড়ালে মা বোনদেরকে আবেদ সালেহা মুমিনা তয়্যিবা কানিতা বানায় দাও, রাবিয়া বসরির সঙ্গে জান্নাতে রাখিও। আল্লাহ দরবারের সাজ্জাদ গদ্দিনী শিন আমার ভাই পীরে তরিকত সাইফুল ইসলাম ভাই, আল্লাহ মেহেরবানি করে ওনাকে নেক হায়াত দান করে দাও, মায়ের কুল বাবার কুল সবার গুনাহ মাফ করে দাও। এই দরবারকে কিয়ামত পর্যন্ত দায় আমার কায়েম রাখো। আমার মুরব্বী আব্বাদেরকে হায়াত বাড়ায় দাও, শরীরের সুস্থ রাখো যেন দাঁড়ায়া দাঁড়ায় নামাজ পড়তে পারে। আল্লাহ দশটা ছেলে নামাজের জন্য ওয়াদা করছে, আল্লাহ এদের উসিলায় পুরা সমাজটার নামাজি বানায় দিও, ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দিও। আল্লাহ মেহেরবানি করে আমাদের প্রত্যেকের মুর্দা কলবটারে জিন্দা বানায়া দিও, সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায়া দিও। আগামী দশই জানুয়ারি আল্লাহ গাউসিয়া নুরিয়া দরবারের মাহফিল কবুল করো, আমাকেও থাকার তৌফিক দিও। আল্লাহ মেহেরবানি করে বিপদ আপদ থেকে হেফাজত করিও। আল্লাহ মেহেরবানি করে আজকে যে মাহফিলটা সাজাইছে, আল্লাহ যারা জ্ঞান দিয়ে বুদ্ধি দিয়ে টাকা দিয়ে সহযোগিতা করেছেন, সবার সহযোগিতা আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আর মরণের কালে যার যার মুর্শিদ কেবলাকে ওসিলা করে সবার জবানে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।